যারা বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান, এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার জাতকে অস্বীকার করা হয়। কারণ সর্বত্র অর্থ হচ্ছে আপনার নাকের ভিতরে, আপনার বাথরুমের ভিতরে, নাউজুবিল্লাহ। এই ব্যক্তি, যে ব্যক্তি ইমানদার হইতে পারে? ইমানদার হইতে পারে? এর অর্থ যে আপনার সন্তানকে নষ্ট করার জন্য এই জাতীয় আকীদা যে ব্যক্তি মাথায় রাখছে সে ব্যক্তি নষ্ট হয়ে গেছে। বুঝছেন কথাটা? আল্লাহ তাআলা আরশের উপরে, তিনি যখন ইচ্ছা তখন তিনি যখন শেষ রাত্রিতে যখন তিনি চান তখন তিনি যেভাবে ইচ্ছা সেভাবে তিনি নিকটতম আসমানে নেমে আসেন। তার নেমে আসা আমাদের নেমে আসার মতো নয়। এখন যদি কেউ বলে আরশ কি খালি হয় কিনা, বলবে যে তুমি এখন মানুষের নেমে আসার সাথে তুলনা করতেছ, তার নেমে আসার কোনো তুলনা করা যাবে না। যেভাবে বলছে নেমে আসে সেভাবে ধরন আমরা জানি না, আমরা ঈমান রাখি তিনি নেমে আসেন, কিভাবে নেমে আসেন সেটা জানি না। কোনো ব্যক্তি যদি ঈমান এভাবে রাখে সেই ব্যক্তি সত্যিকার ঈমানদার। আর এর বাইরে যত রকমের প্যাচ মারবে তাহলে বলবে, বুঝবেন যে এরা ঈমানদার নয়, এরা সঠিক ঈমানদার থাকতে পারে না। সন্তানদেরকে প্রথম দিন থেকে বলবেন একটা জিনিস, এগুলির অর্থ আমরা জানি, আল্লাহ তাআলার হাতের অর্থ আমরা জানি, আল্লাহ তাআলার ইয়াদ অর্থ হাত আমরা জানি, কিন্তু আল্লাহর হাত কখনো সৃষ্টির কারো হাতের মতো নয়। আল্লাহ তাআলার পায়ের অর্থ আমরা জানি, কিন্তু ইয়া কাদাম বলা হয়েছে, রেজিল বলা হয়েছে, এগুলি কোনোটাই সৃষ্টির কোনো পায়ের মতো নয়। অবশ্যই তার পা আছে, তার হাত আছে, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহর চেহারা আছে, আল্লাহ তাআলার চোখ আছে, আল্লাহ তাআলার চেহারা আছে, চোখ আছে, এবং কি আল্লাহ তাআলার আঙ্গুল আছে, পায়ের নলা আছে, হাদিস থেকে প্রমাণিত হয়েছে। সুতরাং এটা সাব্যস্ত ধরন জানি না। আপনার চোখে যে ধরন আসে, যে অনেকে বলতে পারে যে আমরা বলার সাথে সাথে ধরন একটা চলে আসে, তাড়িয়ে দিতে হবে, তাড়িয়ে দিতে হবে। যেমনিভাবে আপনি আল্লাহর অস্তিত্ব মনে করলে আপনার মনে হয় যে ওই অমুক বেটার মতো বা কিছুর মতো বসে, এটা যেমন তাড়িয়ে দেন, তেমনি ওখানেও ধরনটা তাড়িয়ে দিলে হবে। ওখানে বাড়তি কথাবার্তার কোনো দরকার নাই। যারা এরকম প্রশ্ন করে সবাই প্রথমে ধরন নির্ধারণ করে আপনাকে প্রশ্ন করতে শুরু করে। আপনি বলেন না ধরন নির্ধারণ করি না, ধরন আছে তবে ধরন নির্ধারণ করি না। আবার এক গোষ্ঠী আসে বলে ধরন নাই, ওরাও পথভ্রষ্ট, ওরাও জাহমি, ওদের কথা শোনা যাবে না। আপনার সন্তানকে আল্লাহর সমস্ত গুণের ব্যাপারে তাদেরকে এক্সপার্ট করে তুলবেন। আল্লাহর কত কত গুণ তাকে বলবেন, এত গুণ যার, তার ইবাদত না করে আমি কার ইবাদত করব। তখন তাকে তৃতীয় নম্বরে শিক্ষা দিবেন, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই জন্য প্রথম নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। জেনে শুনে আল্লাহর সাথে শরীক করা যাবে না। ভালো করে জানো যে আল্লাহ তাআলা এগুলি সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন। যিনি স্রষ্টা তিনি শুধুমাত্র ইবাদত পাওয়ার যোগ্য, আর কেউ আমার ইবাদত পাবে না। আল্লাহ ছাড়া কাউকে ডাকলে সেটা ইবাদত হয়ে যায়। কেউ যদি বলে যে আমরা তো শুধু ডাকছি বিপদে আপদে, বলে এটাই তো ইবাদত, এটাই ইবাদত। বিপদে আল্লাহকে ডাকতে হবে, আর কাউকে ডাকা যাবে না। সন্তানকে সেটা শিক্ষা দিতে হবে, সেটা তাদেরকে বুঝাতে হবে।